আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি মাদানীনগর মাদ্রাসা, চিটাগাং রোডের একদম কাছাকাছি মাদানীনগর মাদ্রাসা রাস্তার, চট্টগ্রাম হাইওয়ে রোডের রাস্তার উত্তর পাশে হচ্ছে মাদানীনগর মাদ্রাসা, দক্ষিণ পাশে হচ্ছে দশতলা বিল্ডিং। এটা দশতলা বাস স্ট্যান্ডও বলে। এখান থেকে হাঁটার দূরত্বে এটা পাইনাদি নতুন মহল্লা, নারায়ণগঞ্জ সিটির ১ নাম্বার ওয়ার্ড। প্রশস্ত রাস্তা এবং খুবই একটা জমজমাট এবং আবাসিক এলাকা, ঠিক আছে। এখানে মাদানীনগর মাদ্রাসা অথবা দশতলা বাস স্ট্যান্ড একই। এখানে নাইমা হাঁটার দূরত্বে আশেপাশে মসজিদ, মাদ্রাসা এবং চিটাগাং রোড মার্কেট, কাঁচা বাজার সবই কাছাকাছি, ঠিক আছে। একদম পুরোপুরি একটা আবাসিক এলাকা, আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং। এখানে একটা ৫ শতাংশের মধ্যে, স্থানীয় মাপ ৫ শতাংশের মধ্যে একদম প্রশস্ত রাস্তার সাথে নিচে আবার একটা গাড়ি দিয়ে আছে, গ্যারেজ, গাড়ি রাখার মতন। চারতলা কমপ্লিট, ছয়তলার ছাদ দেওয়া একটা বাড়ি বিক্রি হবে জরুরি ভিত্তিতে। যাদের ক্যাপাসিটি আছে, বাজেট আছে, লোকেশন সম্পর্কে আইডিয়া আছে, তারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। যাদের আইডিয়া নাই, লোকেশন সম্পর্কে আইডিয়া নাই, বাজেট নাই, তারা দয়া করে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। এটা মসজিদ, বাম পাশে এটা মসজিদ, একদম দেখাই যায়। ওই যে উপরে উপরে বিল্ডিংয়ের উপরে পানির একটা ট্যাঙ্কি দেখা যায়, একদম সিধা স্ট্রেট স্ট্রেট সোজা রাস্তার মধ্যে এই বাড়িটা। বাড়িটা একটু এল সিস্টেম, ঠিক আছে। যেহেতু রাস্তা বড় হয়েছে একটু এল সিস্টেম। এটা চারতলা কমপ্লিট, ছয়তলার ছাদ দেওয়া, গ্যাস সহ, 6 ডাবল গ্যাস, 6 না 7 ডাবল গ্যাস বললো, 6 ডাবল গ্যাস ধরলাম। গাড়ি ঢুকবে। এটা যেহেতু এটা এই প্ল্যান পাস করা আছে ছয়তলা, ঠিক আছে, পৌরসভার প্ল্যান পাস করা আছে। বালি মালিক প্রবাসী, এই জন্য জরুরি ভিত্তিতে উনি দেশে ছুটিতে থাকাকালীন অবস্থায় বিক্রি করবে। রানিং ভাড়া আছে ৭৫,০০০ টাকা, ৭৫,০০০ টাকা রানিং ভাড়া আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই ফ্রেশ এবং ভেজালমুক্ত জমি নিয়ে কাজ করার সর্বদাই চেষ্টা করে, ঠিক আছে। দয়া করে ওভারটেক মিডিয়া, ওভারটেক ক্রেতা আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই। যারা আমার মাধ্যমে অল্প পারিশ্রমিকে ভেজালমুক্ত বাড়ি জমি নিতে চান তারাই আমার সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটা চারতলা খুব ফুল কমপ্লিট, পাঁচতলা ছয়তলার ছাদ দেওয়া, ঠিক আছে। বাড়িটা আমার পছন্দ হয়েছে। বাইরে আস্তর করতে হবে, ভিতরে একদম পুরো কই আছে কমপ্লিট, গ্যাস সহ। ৫ শতাংশ মানে প্রায় ৩.৭৫ কাঠার বাড়ি। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
যারা ন্যায্য পারিশ্রমিকের বিনিময়ে কাজ করাবেন তারাই যোগাযোগ করবেন। এটা গ্যাস, নিচে গাড়ি রাখারই আছে, গ্যারেজ আছে এবং চট্টগ্রাম হাইওয়ে রোড একদম হাঁটার দূরত্বে। এটা গ্যারেজ, গাড়ি রাখার গ্যারেজ।